নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ধাঁধার ঝালমুড়িতে। আজকের ভিডিওতে রয়েছে এমন কিছু বুদ্ধির ধাঁধা যেগুলো শুনে আপনি বলবেন, আরে এটা তো মাথায় আসেনি। এখানে আছে পঞ্চাশটি মজার বুদ্ধির আর চিন্তা খাটানো ধাঁধা, যা প্রতিটি উত্তরের সাথে থাকছে সহজ ও সুন্দর ব্যাখ্যা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে ধাঁধাগুলো আপনার বুদ্ধিকে সত্যিই চ্যালেঞ্জ করে দেবে। চলুন তাহলে দেরি না করে আজকের ধাঁধার ঝালমুড়ি পরিবেশন করা যাক। বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা কখনো খুঁজে পাবেন না কিন্তু সব সময় আপনার কাছেই থাকে? বলতো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে ভবিষ্যৎ। ভবিষ্যৎ সব সময় আমাদের সাথেই আছে, কিন্তু কখনো খুঁজে পাওয়া যায় না। এবার বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা আছে কিন্তু ধরা যায় না? বলতো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সময়। সময় আছে কিন্তু ধরা বা দেখা যায় না। এবার বলতো দেখে বন্ধুরা, এমন কি জিনিস যা ভাঙলে শব্দ হয় না? বলতো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিশ্বাস। বিশ্বাস ভাঙলে শব্দ হয় না, কিন্তু সম্পর্ক ভেঙে যায়। এবার বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা খেতে হয় কিন্তু মুখে দেওয়া যায় না? বলতো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে অপমান। অপমান খেতে হয় কিন্তু মুখে দেওয়া যায় না। এবার বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা ছুলে পালায়? বলতো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে ছায়া। ছায়াকে ধরতে গেলে সে পালিয়ে যায়। এবার বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা সবাই নেয় কিন্তু কে দেয় না? বলতো কি জিনিস হবে? এখানে সঠিক উত্তরটি হবে বয়স। বয়স সবাই নেয় কিন্তু কেউ কাউকে দিতে পারে না।
এবার বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা চোখ বন্ধ করলে দেখা যায়? বলতো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে স্বপ্ন। চোখ বন্ধ করলে স্বপ্ন দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন। এবার বলতো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা না খেয়েও বড় হয়? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আগুন। আগুন খায় না কিন্তু তবু বড় হয়। এবার বলতো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা ভিজে না কিন্তু জলে থাকে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে প্রতিফলন। জলে প্রতিফলন থাকে কিন্তু নিজে ভিজে না। এবার বলতো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা ভাগ করলে বাড়ে? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুখ। সুখ ভাগ করলে আরো বাড়ে। এবার বলতো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা শোনা যায় কিন্তু দেখা যায় না? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শব্দ। শব্দ শোনা যায় কিন্তু দেখা যায় না। এবার বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা সবাই পায় কিন্তু রাখতে পারে না? কি এমন জিনিস বলতো? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সময়। সবাই সময় পায় কিন্তু ধরে রাখতে পারে না। এবার বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা মানুষ সৃষ্টি করে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আবেগ। আবেগ মানুষ সৃষ্টি করে কিন্তু নিয়ন্ত্রণ করা কঠিন।
এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা মানুষকে কাঁদায় কিন্তু নিজে কাঁদে না? বলো তো কি হবে উত্তরটা? ভাবুন ভাবুন আর উত্তরটা পারলে কমেন্টে লিখুন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে স্মৃতি। স্মৃতি মানুষকে কাঁদায় কিন্তু নিজে কাঁদে না। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা যত বলবেন তত কম হবে? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গোপন কথা। গোপন কথা যত বলা হয় তত কম গোপন থাকে। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা সবার আছে কিন্তু কেউ দেখতে পারে না? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চিন্তা। চিন্তা সবার থাকে কিন্তু দেখানো যায় না। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা ছুলেই হারিয়ে যায়? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঘুম। ঘুম ধরতে গেলে উধা হয়ে যায়। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা জন্মের আগেই মারা যায়? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আগামীকাল। আগামীকাল আসার আগেই আজ হয়ে যায়, তাই বলা হয় জন্মের আগেই মারা যায়। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা হারালে খুঁজে পাওয়া যায় না? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গতকাল। গতকাল চলে গেলে আর খুঁজে পাওয়া যায় না। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা ভাঙলেও ঠিক করা যায় না? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিশ্বাস। একবার বিশ্বাস ভাঙলে আর ঠিক করা যায় না। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা শব্দ ছাড়াই কথা বলে? বলো তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চোখ। চোখ কথা না বলেও অনেক কিছু প্রকাশ করে। এবার বলো তো দেখি, এমন কি জিনিস যা কাউকে দেওয়া যায় না কিন্তু সবাই পায়? বলো তো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সময়। সময় কাউকে দেওয়া যায় না কিন্তু সবাই পায়। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যার মুখ নেই কিন্তু কথা বলে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বই। বইয়ের মুখ নেই তবু কথা বলে। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা মানুষকে মারে কিন্তু রক্ত ঝরে না? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দুঃখ। দুঃখ মানুষকে মেরে ফেলে ভেতর থেকে কিন্তু রক্ত ঝরে না। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাথেই থাকে? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ছায়া। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছায়ার সাথে থাকে। এইভাবে প্রতিদিন নতুন নতুন মজার ধাঁধা, buddhir khela আর মাথা ঘোরানো প্রশ্ন উত্তর পেতে ধাঁধার ঝালমুড়ি চ্যানেলের সাথে থাকুন। আগামী ভিডিওতে আবার নতুন ধাঁধা নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসতে থাকুন। ধন্যবাদ।